È l'aratro!
একজন মানুষ যার কণ্ঠে ছিল বজ্রের গর্জন, চোখে ছিল আগুন, যে বলেছিল রাষ্ট্রই সব, রাষ্ট্রের বাইরে কিছু নেই। এই কথার আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর অন্ধকার। আজ আমরা প্রবেশ করব সেই অধ্যায়ে যেখানে ভয়, অহংকার আর অন্ধ আনুগত্য মিলেমিশে জন্ম দিয়েছিল ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক রাজনৈতিক দানব। বিশ শতকের শুরু, ইউরোপ তখন ক্ষতবিক্ষত। প্রথম বিশ্বযুদ্ধের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আছে এক হতাশ মহাদেশ, italy. যুদ্ধ জয়ী হলেও আত্মমর্যাদায় পরাজিত। ক্ষুধা, বেকারত্ব, রাজনৈতিক বিশৃঙ্খলা আর অপমানবোধে জর্জরিত এক দেশ। রোমের রাস্তায় কেবল ধুলো নয়, ভাসছে ক্ষোভ। ক্যাফেগুলোতে ফিসফিসানি, কে আমাদের উদ্ধার করবে, কে ফিরিয়ে দেবে গৌরব। ঠিক এই শূন্যতার মধ্যেই আবির্ভাব এক কণ্ঠের, যে কণ্ঠ জানে কিভাবে ভিড়কে মাতাতে হয়, কিভাবে একটি গণতান্ত্রিক সমাজ স্বেচ্ছায় নিজের স্বাধীনতা তুলে দিল এক ব্যক্তির হাতে, কেন লক্ষ মানুষ হাত তুলে স্যালুট করল এমন এক মতাদর্শকে যা শেষ পর্যন্ত তাদেরই শ্বাসরোধ করেছিল। ফ্যাসিবাদ, এটি কি কেবল একজন মানুষের সৃষ্টি, নাকি সমাজের গভীর ক্ষতের ফল? ফ্যাসিবাদের শিকড় লুকিয়ে আছে যুদ্ধ পরবর্তী হতাশায়। সমাজতন্ত্র আর পুঁজিবাদের সংঘাতে italy হয়ে উঠেছিল রাজনৈতিক পরীক্ষাগার। শ্রমিক ধর্মঘট, কৃষক বিদ্রোহ, ভঙ্গুর সরকার, সব মিলিয়ে এক অনিশ্চিত ভবিষ্যৎ। এই অস্থিরতার ভেতর জন্ম নেয় এক নতুন ভাষা, জাতীয়তাবাদের উগ্ররূপ, শক্তির পূজা, সহিংসতার স্বাভাবিকীকরণ। প্রাচীন রোমের প্রতীক ফ্যাসেস থেকে ধার নেওয়া নাম ফ্যাসিবাদ, যার অর্থই শক্তিতে ঐক্য। বেনিতো মুসোলিনি একসময় সমাজতন্ত্রী সাংবাদিক, পরে ক্ষমতার নেশায় বদলে যাওয়া এক মানুষ। তার কণ্ঠ ছিল নাট্যশিল্পীর মতো, অঙ্গভঙ্গি ছিল রোমান সম্রাটের অনুকরণ। সে জানত ভয়ের পাশাপাশি গর্বও বিক্রি করা যায়। সে নিজেকে গড়ে তুলেছিল ইল ডুচে বা নেতা। কিন্তু এই নেতার ভেতরে ছিল প্রতিশোধ পরায়ণ এক মন, যে বিশ্বাস করত মানুষকে শাসন করতে হলে আগে তাদের ভাঙতে হয়। এই মুহূর্তে আমরা শুধু অতীতের দিকে তাকাব না, আমরা ঢুকে যাব সেই সময়ের মানুষের ভেতরে, যেখানে ভয় ছিল সর্বত্র কিন্তু নীরব, যেখানে সহিংসতা আর অপরাধের নাম বদলে হয়ে উঠেছিল কর্তব্য, আর যেখানে আইন ধীরে ধীরে তার কণ্ঠ হারিয়ে ফেলেছিল। এই যাত্রা আমাদের নিয়ে যাবে এমন এক অন্ধকারে যা একদিন হঠাৎ আসেনি, বরং ধীরে ধীরে নেমে এসেছিল। রাত নামলেই ইতালির শহরগুলো বদলে যেত। রাস্তার কোণে কোণে ভেসে উঠত কালো শার্ট পরা তরুণদের ছায়া, ব্ল্যাক শার্টস। এরা কোনো নিয়মিত সেনা নয়, কিন্তু আচরণে নিষ্ঠুর। ইউনিয়ন অফিসে হামলা, সমাজতন্ত্রী নেতাদের রক্তাক্ত করা, বিরোধী পত্রিকার ছাপাখানায় আগুন, সবকিছু ঘটত প্রকাশ্যে। পুলিশ দেখেও না দেখার ভান করত, আদালত নীরব থাকত। এরা বলতো, আমরা দেশ বাঁচাচ্ছি। আর সাধারণ মানুষ ধীরে ধীরে শিখে নিল চুপ থাকাই নিরাপদ। প্রশ্ন হল, যখন রাষ্ট্র চোখ বন্ধ করে তখন সহিংসতাই কি আইন হয়ে যায় না? উনিশশো বাইশ সালের অক্টোবর, হাজার হাজার ফ্যাসিস্ট রোমের দিকে এগিয়ে আসছে। সংখ্যায় তারা খুব বেশি নয়, অস্ত্রেও দুর্বল। তবুও রাজধানীতে আতঙ্ক। প্রধানমন্ত্রী জরুরি অবস্থা চান, সেনাবাহিনী প্রস্তুত। কিন্তু ঠিক সেই মুহূর্তে রাজা ভিক্টর ইমানুয়েল থ্রি এক কলমের খোঁচায় সব থামিয়ে দেন। ফ্যাসিস্টদের দমন করতে সেনা নামানো হয় না। এই এক সিদ্ধান্তেই বেনিটো মুসোলিনি আইনসম্মতভাবে ক্ষমতায় আসে।
ইতিহাসে খুব কম সময়েই একটি দেশ এত দ্রুত নিজের ভবিষ্যৎ বদলে ফেলেছে। ক্ষমতা দখলের পর বন্দুকের পাশাপাশি আরেকটি অস্ত্র আরও শক্তিশালী হয়ে ওঠে, প্রোপাগান্ডা। রেডিওতে প্রতিদিন মুসোলিনির কণ্ঠ, পোস্টারে তার মুখ, সিনেমায় তার কীর্তি। বলা হতে থাকে মুসোলিনি সবসময় ঠিক। স্কুলের শিশুরা সকালে সেলুট দেয়, পাঠ্য বইয়ে লেখা হয় নেতার বীরত্ব, সংবাদপত্রে আর প্রশ্ন নেই, আছে শুধু প্রশংসা। যারা প্রশ্ন করে তারা দেশদ্রোহী। এইভাবেই সত্য ধীরে ধীরে অদৃশ্য হয়। মানুষ ভাবতে শেখে না, বরং বিশ্বাস করতে শেখে। কিন্তু যখন চিন্তাই বন্ধ হয়ে যায়, তখন সমাজ কোথায় যায়? মুসোলিনি চাইল নতুন রোমান সাম্রাজ্য। মানচিত্রে চোখ পড়ল আফ্রিকার দিকে। উনিশশো পঁয়ত্রিশ সালে ইথিওপিয়ায় আক্রমণ। আধুনিক বিমান ট্যাঙ্কের সামনে দাঁড়ালো বর্ষা আর প্রাচীন বন্দুক। নিষিদ্ধ জেনেও রাসায়নিক অস্ত্র ব্যবহার করা হলো। গ্রাম পুড়ল, মানুষ মরল। কিন্তু ইতালিতে খবর গেল অন্যরকম, আমরা জিতেছি, আমরা মহান। বিজয়ের প্যারেডে চাপা পড়ল আফ্রিকার কান্না। এই সাম্রাজ্য কি সত্যিই শক্তির প্রতীক ছিল, নাকি দুর্বলতারই প্রমাণ? ঠিক যখন মনে হচ্ছিল ফ্যাসিবাদ অজেয়, যখন রাস্তায় আর কোনো বিরোধী কণ্ঠ শোনা যায় না, যখন রাষ্ট্র, গণমাধ্যম, স্কুল সবকিছু এক সুরে কথা বলে, ঠিক সেই মুহূর্তেই ইতিহাস নেয় এক ভয়ঙ্কর মোড়। ক্ষমতার এই নিস্তব্ধতার ভেতরেই জন্ম নেয় একটি সিদ্ধান্ত, একটি হাত মেলানো, একটি নতুন মিত্রতার ঘোষণা। উনিশশো ছত্রিশ সালে রোম ও বার্লিনের মধ্যে গড়ে ওঠে এক অক্ষ, যে অক্ষের একপাশে দাঁড়িয়েছিলেন বেনিতো মুসোলিনি আর অন্য পাশে অ্যাডলফ হিটলার। বাইরে থেকে এটি মনে হয়েছিল শক্তির প্রতীক, দুই শক্তিশালী নেতার ঐক্য। কিন্তু বাস্তবে এই বন্ধুত্ব ছিল আগুনের সঙ্গে হাত মেলানোর মতো। এই জোট শুধু ইতালির ভবিষ্যৎ বদলায়নি, এটি দেশটিকে টেনে নিয়ে গেছে আরও গভীর অন্ধকারে, এক সর্বগ্রাসী যুদ্ধের দিকে, যেখান থেকে ফিরে আসার আর কোনো সহজ রাস্তা ছিল না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগুনে মুসোলিনির মুখোশ গলে যায়। শুধুমাত্র গর্জন আর প্রোপাগান্ডা দিয়ে যুদ্ধ জেতা যায় না। ইতালির সেনারা পিছু হটতে থাকে, শহরে শহরে নেমে আসে ক্ষুধা আর হতাশা। জনগণ বুঝতে পারে যে শক্তির গল্প শোনানো হয়েছিল তা ছিল মিথ্যা। উনিশশো তেতাল্লিশ সালে মুসোলিনি ক্ষমতা হারায়। উনিশশো পঁয়তাল্লিশ সালে পালানোর সময় মুসোলিনি ধরা পড়ে এবং উত্তর ইতালিতে প্রতিরোধ যোদ্ধাদের হাতে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়। এরপর তার মৃতদেহ জনসমক্ষে ঝুলিয়ে রাখা হয়, যেন ইতিহাস নিজেই রায় ঘোষণা করে। ফ্যাসিবাদ কোনো বন্ধ হয়ে যাওয়া অধ্যায় নয়, এটি একটি সতর্ক সংকেত। যখন ভয়কে রাজনৈতিক হাতিয়ার বানানো হয়, যখন প্রশ্ন করাকে অপরাধ বলা হয়, তখন ইতিহাস আবার নিজের ছায়া ফেলতে শুরু করে। আজকের পৃথিবীতে মুখ বদলেছে, ভাষা বদলেছে, কিন্তু কৌশল কি সত্যিই বদলেছে? ইতিহাস আমাদের শিখিয়েছে, স্বাধীনতা হারাতে সময় লাগে না, ফিরে পেতে লাগে প্রজন্ম। প্রশ্ন হলো, আমরা কি শিখেছি? আপনি কি মনে করেন, ফ্যাসিবাদ কি সত্যিই অতীত? আপনার ভাবনা লিখুন মন্তব্যে। ইতিহাসের ওই অধ্যায় মনে রাখুন, কারণ ভুলে গেলে তা আবার ফিরে আসে।